এখন বাজে সকাল আটটা। তো আমাদের এখানে কালকে তখন ওই রাত্রির বারোটার মতো বাজে, তো তখন খুব জোর বৃষ্টি এসেছে জানো, একটু আধটু না, বেশ জোর বৃষ্টিটা হয়েছে। আর আকাশের ওয়েদার দেখলেই কান্না পাচ্ছে। আবার এখনও বৃষ্টিটা এসেছে, ফোঁটা ফোঁটা পড়ছে। কি জানি আজকে সারাদিন যদি হয় তাহলে আর দেখতে হবে না। ওয়েদার খুব খারাপ, এই যে পুরো মাটি ভিজে, আর আকাশের ওয়েদারও খুব খারাপ। এখনও আবার ফোঁটা ফোঁটা বৃষ্টি এসে গেছে। বর্ষাকালে বৃষ্টি হয় একরকম, এই শীতকালে বৃষ্টি হলে ভালো লাগে বলো? যেন মনে হচ্ছে বিছানা ছেড়েই উঠতে ইচ্ছা করছিল না, জোর জবরদস্তি ওঠা, মনে হচ্ছে উঠছি উঠবো খন, একটু পরে উঠি একটু পরে উঠি, এরকম ব্যাপার। আর ঘরদোর পুরো অন্ধকার, এই যে লাইট জ্বেলে রান্না বান্না কাজকর্ম করতে হচ্ছে। এত অবস্থা, মানে এমন ওয়েদার যে এক ফোঁটা বাইরে বেরোতে ইচ্ছা করছে না, কোনো কাজে হাতও দিতে ইচ্ছা করছে না। ঠান্ডাটা নেই তবু যেন কীরকম একটা সেই ভিজে ভিজে স্যাঁত স্যাঁতে ব্যাপার জানো। তার মধ্যে আবার আজকে বাজার করে নিয়ে এসে বলছে কি না এইসব রেখে দাও, খিচুড়ি করো। আজকে হবে এই কড়াই শাক এনেছে, তার জন্য এখানে শিম, বেগুন আর হচ্ছে পেঁয়াজকালি কেটে নিয়েছি। আর এখানে এই যে এটা কেটে আগে ধুয়ে জল ঝরাতে দিয়ে গিয়েছিলাম। এইগুলো কেটে রেখে দেওয়া মানে সমস্ত কিছু আবার নষ্ট হয়ে যাবে, কালকে খাওয়া যাবেই না, শাকটা ফেলে দিতে হবে। আগে যদি বলতো তবু করা যেত, কিন্তু এখন কাটা বাটা হয়ে গেছে, এখন খিচুড়ি খাবো বললে হবে? যখন যা মনে করবে তখন সেটা তো হবে না। সেটা যদি সকালে বলতো তাহলে ঠিক ছিল, এই কুটে বেটে রেখে দিয়ে আর কী হবে বলো তো। তো যাই হোক, খিচুড়ি আজকের মতো মন্তব্য রইল, অন্যদিন খাওয়া হবে। আর আজকে এই শাক ভাজার সঙ্গে হবে শুক্তো। এই যে উচ্ছে কেটে নিয়েছি, এখানে আছে শিম, আলু আর হচ্ছে এটা কচু, আর এখানে আছে মূলো, কাঁচকলা, বেগুন আর কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এতে এই যে ডাঁটা, আর যেখানে ভাত বসিয়েও দিয়েছি।
আমাদের সবাই এত শুক্তো খেতে ভালোবাসে না, তার জন্য শুক্তোটা আমাদের একটু বেশি করেই করা হয়। শুক্তো খেতে খুব ভালোবাসে। শুক্তো হলে আমাদের আর ওই মাছের ঝাল বা মাংস এইসব একদমই হয় না, নয় মাছ ভাজা, ডিম ভাজা, এইসব। শুক্তো হলে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাই অনেকটা বেলা হয়ে গেছে জানো, কখন যে কী হবে তার নেই ঠিক। এখন বাজে পৌনে বারোটা, বুঝলে? এখন বসাচ্ছি রান্না। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। আর শুক্তোর জন্য যে ভাজা মশলাটা বানাই সেটা হচ্ছে এরকম জিরে আর সাথে দিয়ে দেবো এরকম কালো সর্ষে। ব্যাস, এইটা হলো এই ভাজা মশলা। এইটা একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলে না, ব্যাস শুক্তো একেবারে কাজের বাড়িকেও হার মানিয়ে দেবে। এই হচ্ছে শুকনো ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা যদি আমি কোনোদিন করে রাখবো মনে করি না, তো সেই মশলাটা পরে সেই টেস্টটা আর থাকে না। কেন বলো তো? এটা শুক্তো তো আর রোজ খাওয়া হয় না, কোনো কোনো সময় ইচ্ছে হলে তবেই খাওয়া হয়। আর এই মশলাটা যদি করে রেখে দিই, সেই একটা কীরকম জড়ো সড়ো হয়ে না তার টেস্টও নষ্ট হয়ে যায় আর মশলাটাও নষ্ট হয়ে যায়। তাই আমি ভেজে রেখে দিই না, যখন শুক্তো খাওয়া হয় সঙ্গে সঙ্গে ভেজে করি। টাটকা মশলার একটা টেস্টই আলাদা, তাই না? তো সেই জন্যই আমি করে রাখি না, যেদিনকে করি সেদিনকেই মশলাটা বানিয়ে নিই। আর এখানে বাড়ি থেকে খুব দূরেও নয়, কটা বিয়েবাড়ির হল আছে, এমন গান বাজাচ্ছে না, তো কী গান বাজছে সেটা তো শুনতেই পাচ্ছি না, বরং ওই মিউজিকগুলো কানে এসে মাথায় এসে আর বুকে এসে একেবারে ধাক্কা মারছে, এরকম অবস্থা জানো। আমাদের যদি এই বয়সে এরকম অবস্থা হয় ওরকম গান শুনে, তাহলে যাদের ঘরে বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, তাদের কী অবস্থা হবে বলো তো? একবার একবার ভেবে দেখো যে ওই রকমভাবে গান চালালে মানুষ তো অন্য শরীর খারাপ হয়ে যাবে। তারপর পরশু দিনকে রাত্রিবেলা এমন বাজি ফাটছে, তখন বাজে প্রায় বারোটা, তোমার দে শুনলে মনেই হবে না যে এইমাত্র কি বর এলো নাকি বারোটার সময়।
কী করবে সেই সময় এমন বাজি ফাটাচ্ছে, রাস্তার যত কুকুর ছিল ঘেউ ঘেউ করছে একদম। তারপরে বাগানে সব পাখি টাখিগুলো রয়েছে, সবাই পেঁচা পাখি সবাই ডাকতে আরম্ভ করে দিয়েছে, জানো। এই এখনকার এমন দিনকাল না, তখন মানুষ গান শুনতো বা বাজি বাজনা যাই করতো একটা টাইমের মধ্যে করতো। আচমকা একদম দুমদাম আরম্ভ হয়ে গেলে আমাদেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো বয়স্কদের তো আর বাচ্চাদের তো হবেই, কিচ্ছু করার নেই। আর এখনকার জেনারেশনের যারা এইসব বলছে, কিছু করাই যাবে না। আমার আছে, আমার পয়সা আছে, ক্ষমতা আছে, করছে, গায়ের জোর, পকেটের জোর সব আছে, কিছু করারও নেই। তুমি আমি বলতে গেলে খারাপ হয়ে যাব। এখনকার দিনকালই তো ওরকম, ভালো কথা কেউ নেবে না, বলতে গেছো তো মার খেয়ে মরেছো, এরকম ব্যাপার। এই যে শুক্তো এবার রেডি হয়ে গেছে, দিয়ে দিলাম এতে এক চামচে ঘি, একবারে সুন্দর খেতে হয়ে যাবে। আর এই যে দিয়ে দিলাম ভাজা মশলাটা, সবটাই দিয়ে দেবো, যতটা ভেজেছিলাম ততটা সবটাই দিয়ে দেবো, তা না হলে খুব একটা টেস্ট হবে না। শুক্তো হচ্ছে মশলার কাছেই জব্দ, ওকে যেরকম মশলা দিয়ে বানাবে সেরকম খেতে টেস্ট হবে। ব্যাস হয়ে গেল। এইবারে খাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এখানে এই যে ডিমগুলো বার করে রেখেছি, যখন খাবো তখন খালি ভেজে নেব। আর হচ্ছে এখানে শাকটা ভেজে নিয়েছি, এই যে। তো ব্যাস আজকের এইসব খাওয়া দাওয়া হবে। যেদিনকে কেউ বাড়িতে থাকে না বা বর থাকে না, তখন রান্না করেই আর খাওয়া দাওয়া হয়ে যায়। কিন্তু আজকে সবাই বাড়িতে আছে, খালি আমার বরের আসতে একটুখানি দেরি হবে, তো ও এলে একসঙ্গেই খাওয়া হবে আজকে। এইবার রান্না টান্না করে বসতে হবে এখন একটুখানি। আমার বড় ছেলেকে আগে খেতে দিয়ে দিলাম, ও একটুখানি খেয়ে গিয়ে শুধু মুধু বসতে গিয়ে লাভ নেই, একটু খাওয়া দাওয়া করে আর পড়তে বসতে পারবে, তাই জন্য তাই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম।
চলে আয় রে, দিয়ে দিয়েছি বাবু, চলে আয়, দিয়ে দিয়েছি, আয় তুই খেয়ে নে আগে, তারপরে আমরা পরে খাবো। আর এখন খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। আর একটুখানি এই যে কদিন ধরে এইগুলো পচছে, ফলের ব্যাপারে পচবে, ফল পড়েই থাকবে, খাওয়া আর হবে না। আর এই যে আমার ছেলে পড়তে বসেছে, এদিকে জানলাগুলো সব খুলে রেখেছে, এ তো ঘরদোর আরও ঠান্ডা হয়ে যাবে জানো। আমি ওকে বলেই দিলাম যে পড়তে বসবি যখন জানলাগুলো সব দিয়ে দিবি। কার কথা কে শোনে। আর সোয়েটার পরাটা না একটা কীরকম ম্যানিয়া হয়ে গেছে জানো তো, সেই মানুষের কোনো কিছু একটা মানে রোজ করতে করতে একটা ম্যানিয়া হয়ে যায় না, সেরকম। ঠান্ডার নামে খোঁজ নেই, তবুও এই গায়ে একটা সোয়েটার পরা এমন অভ্যেস হয়েছে, গায়ে দিয়ে আছি, ঠান্ডা একদমই নেই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হয়, ততক্ষণ টাটা।